আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2025 সালে নবম অথবা দশম শ্রেণীর বইসমূহ দেখতে যাচ্ছ বা হচ্ছে বইসমূহ পেতে যাচ্ছ, কিভাবে তোমরা হচ্ছে বইগুলো পাবা, কিভাবে বা ডাউনলোড করবা, একই সাথে তোমাদের কি কি বই থাকতেছে আর 2012 সালে কারিকুলামটাই বা হচ্ছে কেমন ছিল, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডাউনলোড করা, কিভাবে বইগুলো পাবা, কি কি বই সবগুলো দেখাই দিব। তো দেখো, আমি তোমাদেরকে হচ্ছে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। দেখো উপরে যে লিঙ্কটা, তো এটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে এই বইগুলা নিতে পারবা। অর্থাৎ ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা ক্লিক করলে তোমাদের এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তোমরা এখান থেকে কিন্তু আমাদের যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড রয়েছে, এখান থেকে কিন্তু বইগুলো হচ্ছে ডাউনলোড করে নিতে পারবা। এখন দেখো, তোমরা যারা নবম শ্রেণীতে রয়েছে, অর্থাৎ 2025 সালে নবম শ্রেণীতে উঠবা বা হচ্ছে নবম শ্রেণীতে রয়েছে, তোমাদের নবম এবং দশম শ্রেণীর বইসমূহ কিন্তু একই থাকবে। অর্থাৎ এক বইয়ে তোমাদের হচ্ছে নবম এবং দশম শ্রেণীতে হচ্ছে পড়তে হবে। চলো আমরা দেখে নিই কী কী বই থাকতেছে। তো দেখো, প্রথমে আমাদের যে বই থাকতেছে হচ্ছে সাহিত্য, বাংলা সাহিত্য, অর্থাৎ এটা হচ্ছে বাংলা বই। তারপর বাংলা প্রথম পত্র যেটাকে আমরা বলতে পারি। তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বার যে বইটা থাকতেছে বাংলা সহপাঠ, অর্থাৎ এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তারপর 3 নাম্বারে যে বইটা থাকতেছে আমাদের হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণ। 4 নাম্বারে যে বইটা হচ্ছে ইংলিশ ফর টুডে, অর্থাৎ আমাদের এটা হচ্ছে ইংরেজি বই। তারপর গণিত থাকবে, চারু ও কারুকলা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, কেরিয়ার এডুকেশন, তারপর রচনা সম্ভার। এরপরে দেখো, তোমরা যারা হচ্ছে গ্রুপ সাবজেক্টগুলো থাকতেছে, যারা সায়েন্স বিভাগ নিবা, তোমাদের টোটাল হচ্ছে 4টা সায়েন্সের সাবজেক্ট। তো তার 4টার মধ্যে থাকতেছে হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং আরেকটা রয়েছে এটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা হচ্ছে সায়েন্সের সাবজেক্ট। আরেকটা আছে বাংলাদেশ ইতিহাস ও সভ্যতা, এটা হচ্ছে আর্টসের সাবজেক্ট। ভূগোল ও পরিবেশ, অর্থনীতি, এটা হচ্ছে আর্টসের সাবজেক্ট। এবং তোমাদের ফোর্থ সাবজেক্ট যে হিসাবে থাকবে সেটা হচ্ছে কৃষি, গার্হস্থ্য বিজ্ঞান। আর পৌরনীতি, এটাও কিন্তু আর্টসের সাবজেক্ট। হিসাব বিজ্ঞান, এটাও তোমরা আর্টসের সাবজেক্ট। যখন তোমরা উঠবা তখন সবগুলো বুঝতে পারবা। ফ্রিল্যান্সিং ও ব্যাংকিং, ব্যবসায়িক উদ্যোগ, এগুলা কিন্তু সবগুলো আর্টসের সাবজেক্ট। তোমাদের সবগুলো সাবজেক্ট কিন্তু থাকবে না, যে কোনো 4টা সাবজেক্ট আর্টসের থাকবে, তোমরা এগুলা বেছে নিতে পারবা। এরপরে আমাদের কম্পালসারি আরেকটা সাবজেক্ট থাকবে হচ্ছে ইসলাম ও ইতিহাস, অর্থাৎ ইসলাম ও নৈতিক শিক্ষা। তারপর যারা হিন্দু রয়েছে হিন্দু ধর্ম থাকতেছে, বৌদ্ধ থাকলে বৌদ্ধ ধর্ম, আর খ্রিস্টান থাকলে হচ্ছে খ্রিস্টান ধর্ম। এরপরে থাকবে হচ্ছে তোমাদের বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা কিন্তু সায়েন্সের সাবজেক্ট, শারীরিক শিক্ষা। তারপরে দেখো, যারা সায়েন্সে তোমাদের ফোর্থ সাবজেক্ট যারা নিবা, অর্থাৎ কৃষি আর হায়ার ম্যাথ থাকতেছে, তার মধ্যে হচ্ছে উচ্চতর গণিত, অর্থাৎ এগ্রিকালচার আর হচ্ছে যে উচ্চতর গণিত, এই দুইটা কিন্তু হচ্ছে তোমাদের ফোর্থ সাবজেক্ট এইটা কিন্তু নিতে পারবা। তারপর English grammar and composition, total এই সাবজেক্টগুলো থাকতেছে। এখন তোমরা যদি প্রতিটা সাবজেক্টেই যদি ডাউনলোড করতে চাও তাহলে তোমরা কি করবা, এখানে কিন্তু দুইটা ভার্সন রয়েছে। দেখো, প্রথম ভার্সন হচ্ছে বাংলা ভার্সন, দ্বিতীয় ভার্সন হচ্ছে ইংরেজি ভার্সন। তো তোমরা সিম্পলি ডাউনলোড করার জন্য এই যে এই ট্যাবে ক্লিক করবা, অর্থাৎ বাংলা ভার্সনে যখন PDF এই ট্যাবে যদি আমরা ক্লিক করি, দেখো একটু ওয়েট করবা, ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের বইটার যে রয়েছে এই বইটার কিন্তু নিয়ে যাবে। একটু সময় লাগবে, যেহেতু এটা হচ্ছে পিডিএফে নিয়ে যাবে। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে ক্লিক করার কিছুক্ষণ ওয়েট করবা। তাহলে এই যে দেখো এটা হচ্ছে তোমাদের বাংলা বই। এখন কিভাবে ডাউনলোড করবা, অর্থাৎ তুমি কিভাবে পাবা, এটা তোমাদেরকে একটু বলি। সম্পূর্ণ এই ফাইলটা রেডি হওয়ার পর এরপর তোমরা তো এইরকমভাবে তোমাদের ইন্টারফেসে নিয়ে আসবে, অর্থাৎ এখানে কিন্তু ক্রোম থেকে হচ্ছে তোমার এইটা পেজটা দেখাবে। এখন তুমি যদি ডাউনলোড করতে চাও সিম্পলি এই ট্যাবে ক্লিক করতে হবে। দেখো এই যে আমি যদি এই ট্যাবে ক্লিক করি তাহলে কিন্তু আমার ডাউনলোড হওয়া শুরু করবে। তো তোমরা এখান থেকে যদি ডাউনলোড করে নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই ওই ট্যাবে ক্লিক করতে হবে। তুমি যে দেখো আমার কিন্তু এটা ডাউনলোড হচ্ছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখো আমাদের কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে, কিছুক্ষণ পরে কিন্তু আমরা পেয়ে যাবো। এখন দেখো তোমাদের হচ্ছে বইটা যদি স্ক্রল করি, স্ক্রল করলে কিন্তু তোমরা সম্পূর্ণ বইটা দেখতে পারবা। এইরকমভাবে এই যখন আমাদের কিন্তু বইটা ডাউনলোড হয়ে গেছে এবং ডিরেক্টলি আমাদের হচ্ছে পিডিএফে নিয়ে আসলো। স্ক্রল করে দেখতে পারবা যে তোমাদের সম্পূর্ণ বইটা এখানে রয়েছে। এইরকমভাবে তোমরা প্রতিটা সাবজেক্টে কিন্তু ডাউনলোড করে দিতে পারবা। স্ক্রল করবা, স্ক্রল করলে দেখবা হচ্ছে তোমাদের এই বইয়ের যে সূচিপত্র, তোমাদেরকে আমি জাস্ট শুধু এই বাংলা বইয়ের একটু নমুনা ধারণা দিয়ে দিচ্ছি। এখানে তোমাদের বাংলা বইয়ের সূচিপত্রটা দেখো, এখানে গদ্য এবং হচ্ছে পদ্য, অর্থাৎ গদ্য তোমাদের হচ্ছে গল্প থাকবে এবং পদ্যে হচ্ছে কবিতাগুলো থাকবে। এইরকমভাবে তোমাদের কিন্তু অনেকগুলা কবিতা এবং গল্প কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া থাকবে। তোমরা যদি স্ক্রল করো বইটা তাহলে দেখতে পারবা যে তোমাদের প্রতিটা বই কেমন। এরকমভাবে কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো।